জীবনে আপনার যতই টাকা কড়ি অর্থ সমৃদ্ধি নাম সুনাম থাকুক না কেন, জীবনের সবচেয়ে বড় সম্পদ কি জানেন? তা হচ্ছে সুখ। আর সুখ কখনো টাকা কড়ি দিয়ে, সমৃদ্ধি দিয়ে, গায়ের জোরে তৈরি করা যায় না, কেড়ে নেওয়া যায় না। সেই ব্যক্তি সুখী যিনি অল্পতে সন্তুষ্ট হতে পারেন, যিনি নিজের অবস্থাতেই সন্তুষ্ট হন, তিনি জীবনে প্রকৃতপক্ষে সুখী হতে পারেন। তাই অতিরিক্ত অর্থ, অতিরিক্ত উন্নতির দিকে না দৌড়ে নিজের সুখের দিকে নজর দেওয়ার চেষ্টা করুন, কারণ সুখী জীবনের সবচেয়ে বড় সম্পদ। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি করা হয়েছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কন্যা রাশিদের আগত এপ্রিল মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশান, বিবাহিত জীবন, সন্তান, শত্রু, বিদ্যা, তাদের সাফল্য, ভাগ্য, কর্ম, ধর্ম, প্রত্যেকটা দৃষ্টিকোণ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো, সেই উপায়গুলি যদি আপনারা করতে পারেন তাহলে জানবেন আপনার জীবনে শনির বা শনির অশুভ প্রভাব বা অন্য গ্রহের অশুভ প্রভাব থেকে পুরো এপ্রিল মাস আপনি দূরে থাকবেন। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির এপ্রিল মাসের আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, আপনি কন্যা রাশি, আপনি কালপুরুষের ষষ্ঠতম রাশি। আর কন্যা রাশি হচ্ছে সেই রাশি যেখানে রাজকুমার বুধ শুভ ফল দেয় এবং তুঙ্গি ফল দেয়। সুতরাং কন্যা রাশি হচ্ছে অবশ্যই শিশু সুলভ রাশি। এবার আসুন দেখে নিই প্রথম দিন অর্থাৎ এপ্রিল মাসের এক তারিখে কন্যা রাশির পরিপ্রেক্ষিতে কোথায় কোন গ্রহ থাকবে। পয়লা এপ্রিল কন্যা রাশির ঠিক ঠিক একদম কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মিনেতে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করবে। আর আর আপনার নবম স্থানে স্বয়ং গুরু বৃহস্পতি চন্দ্রের সঙ্গে, আর দশম স্থানে অবস্থান করবে মঙ্গল। আর এই যে পাঁচটি গ্রহ, পঞ্চী গ্রহ রাজযোগ তৈরি হয়েছে, যা এপ্রিল মাস কন্যা রাশিদের জীবনে সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। প্রথমেই আসি শরীর স্বাস্থ্য, অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন সেটা আগে দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতির ওপর। রাশির অধিপতি স্ট্রং হলে আমাদের শরীর স্বাস্থ্য স্ট্রং থাকে। আর কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। বুধ বসে আছে কন্যা রাশির সপ্তমে মীন রাশিতে নিচস্থ হয়ে, আর এখানে বুধের সঙ্গে রবি শুভ ফল করে বুধাদিত্য যোগ তৈরি করেছে, শুক্র শুভ ফল তৈরি করে লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করেছে। অন্যদিকে অন্যদিকে কিন্তু নানাভাবে বিশেষভাবে সমৃদ্ধি যোগ রয়েছে। তাই বলা যায় এখানে বুধ যেহেতু শক্তিশালী অবস্থায় কিছুটা আছে, আবার এখানে পীড়িতও আছে রাহু দ্বারা, তাই বলবো কন্যা রাশিতে শরীর স্বাস্থ্যের ব্যাপারে এপ্রিল মাসে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। কারণ এপ্রিল মাস ভোর বুধের এই অবস্থান, নিচস্থ অবস্থায় থাকা আপনার পেটের সমস্যা আনতে পারে, আপনার নার্ভের সমস্যা আনতে পারে, আপনার মাথার যন্ত্রণা হতে পারে, আপনার চোখ ঘাড়ের সমস্যা আনতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনার মধ্যে মানসিক মানসিক অস্থিরতাও আনতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই বলবো কন্যা রাশির প্রত্যেক নারী পুরুষ যেন এপ্রিল মাসে শরীর স্বাস্থ্যের ব্যাপারে সজাগ থাকে, বিশেষ করে খাওয়া দাওয়ার ব্যাপারে সজাগ থাকতেই হবে, কারণ পেটের সমস্যা বাড়াবাড়ি দিকে যেতে পারে কন্যা রাশি। এরপরে আসি বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ কন্যা রাশির স্টুডেন্টদের শিক্ষা বা বিদ্যা কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম হাউস বা পঞ্চম স্থান থেকে, আর কন্যা রাশির পঞ্চম স্থান হচ্ছে মকর রাশি, আর পঞ্চম পতি হচ্ছে স্বয়ং গ্রহরাজ মহারাজ শনিদেব। শনিদেব পঞ্চম পতি হয়ে সপ্তমে অবস্থান করার ফলে অবশ্যই কেন্দ্রস্থানে শনির অবস্থান বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে কন্যা রাশির প্রত্যেক নারী পুরুষের। কারণ এখানে শনি কন্যা রাশির জীবনকে ভবিষ্যতের উন্নতির দিশা দেখাবে, উন্নতির পথ চেনাবে। আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে আপনি যদি কন্যা রাশি হন। কন্যা রাশি আপনার ক্ষেত্রে বিদ্যায় সাফল্য যোগ অবশ্যই রয়েছে। তাই যারা যে সমস্ত কন্যা রাশি নতুন কোনো কোর্স করতে চাইছে বিদ্যাক্ষেত্রে, তারা ভর্তি হতে পারে, বা যারা বিভিন্ন ধরনের পরীক্ষায় বসতে চাইছে, তারা অবশ্যই পরীক্ষায় বসতে পারে। তাদের মধ্যে থেকে কেউ না কেউ যথেষ্ট ভালো রেজাল্ট করবেই করবে। সুতরাং বলাই যায় কেন্দ্রস্থানে পঞ্চমপতির অবস্থান আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের হয়েছে আপনি যদি কন্যা রাশি হন। বিদ্যার পর আলোচনা করব সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর পঞ্চমপতি শনি সপ্তমে অবস্থান করায় রাহু রবির সঙ্গে অশুভ গ্রহের সঙ্গে থাকায় আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান। সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। সন্তানজনিত কিছুটা অশুভ সংবাদ আপনাকে শ্রবণ করতেই হবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই সন্তানকে চোখে চোখে রাখার চেষ্টা করুন। এরপরে আসি প্রেম বা বিবাহিত জীবন। প্রেম বা বিবাহিত জীবন পঞ্চম স্থান থেকেই দেখা হয়, আর পঞ্চমপতি শনি নবমে নবমে পাঁচটি গ্রহের সঙ্গে অবস্থান করায় তার প্রেম ভালোবাসা ভাগ্য কিছুটা অস্থিরতা আছে। এছাড়াও কেতু অবস্থান করার পরে, কেতু অশুভভাবে রাশিতে অবস্থান করার ফলে প্রেম ভাগ্য তো যথেষ্ট অসুবিধাজনক হচ্ছে। প্রেম ভাগ্য অতটা ভালো নয়, তাই প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মিসবিহেভ হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার মাতা ও পিতা, অর্থাৎ আপনার মাতা এবং পিতার দিকটা নিয়ে আলোচনা করব। মাতা দেখা হয় চতুর্থ স্থান থেকে, পিতা দেখা হয় দশম স্থান থেকে। আর কন্যা রাশির পক্ষে দশম স্থানে দশম স্থানে কোনো গ্রহ নেই, কিন্তু দশমপতি বুধ ও শক্তিশালী অবস্থায় নিচভঙ্গ রাজ্য তৈরি করে রাশির সপ্তমে অবস্থান করছে। তাই বলাই যায় আপনার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের খবর আসছে, প্রচুর অর্থ আসতে চলেছে আপনার জীবনে। আপনার জীবনযাত্রাকে পুরো পরিবর্তন করতে চলেছে এই সময়, কারণ এই সময় আপনাকে বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মধ্যে রাখবে। তাই এই যে ভাগ্যস্থানে আপনার জীবনের ভাগ্যস্থানে এই যে সৌভাগ্য বৃদ্ধি পাবে, যা কন্যা রাশির ক্ষেত্রে সত্যি সত্যি সৌভাগ্যের। কেননা কন্যা রাশি, এবার আসুন দেখে নেওয়া যাক কন্যা রাশিতে প্রেম ভালোবাসার জীবন আগত এপ্রিল মাসে কেমন যাবে। ভালোবাসা দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার ক্ষেত্রে পঞ্চমপতি শনি শুভভাবে সপ্তমে অবস্থান করায় প্রেম ভাগ্য ভালো, প্রেমিক প্রেমিকার মধ্যে আলাপ আলোচনা চলবে, তবে একে অপরের একে অপরের প্রতি ভালোবাসার ডিপনেস বৃদ্ধি পাবে কন্যা রাশি। তবে আপনি যদি কন্যা রাশি হন, আপনার স্বামী বা স্ত্রীর শারীরিক দিক দিয়ে কিছুটা অসুস্থতা আসতে পারে বা আপনার প্রেমিক প্রেমিকার কিছুটা অসুস্থতা আসতে পারে এই সময়, অর্থাৎ যখন আপনি বিশেষ করে যত্নশীল হবে সেই সময় কিছুটা সতর্ক থাকতেই হবে কন্যা রাশি। এরপরে আমি আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে দিক নিয়ে, সেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং আপনার ব্যবসা। প্রথমে আসি ভাগ্য। ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস অর্থাৎ নবম স্থান থেকে, আর কন্যা রাশি আপনার নাইন্থ হাউসে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, তাই আপনার ভাগ্য বৃদ্ধি পাবে, প্রত্যেকটা ক্ষেত্রে সুযোগ আসবে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার কাজের গুণন গণনা কাজের দক্ষতায় সবাই অবাক হয়ে যাবে কন্যা রাশি। আপনার জীবনযাত্রার লাইফস্টাইল চেয়ে আপনার কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে সবচেয়ে সৌভাগ্যশালী ব্যক্তিতে পরিণত করেছে। এছাড়াও বলবো আপনার জীবনে সমৃদ্ধিকর একটা সময় আসতে চলেছে এই এপ্রিল মাসে। এরপরে আমি বলবো যে আপনার ভাগ্য আপনার সহায় আছে, সৌভাগ্য বৃদ্ধি যোগ আছে, কোনো অসুবিধে নেই। এরপরে আসি কর্ম বা কেরিয়ার। আপনার আপনার ক্ষেত্রে সৌভাগ্য যোগ যেমন আছে তেমন কর্মজীবনেও প্রভূত সাফল্য যোগ আছে। নতুন নতুন কর্মের সন্ধান পাবেন। নতুন কর্মের কর্মের সন্ধান না পেলে কীভাবে চলবে? কারণ আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য যোগ রয়েছে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার ক্ষেত্রে কর্মপতি শুভজনকভাবে অবস্থান করায় এবং বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি করায় আপনার কর্মজীবনেও সাফল্যের জোয়ার বয়ে যাবে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এইবারে এইবারে যে রাশি নিয়ে আলোচনা, এইবারে বলবো আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে যদি দেখতে হয় তাহলে পিতামাতার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। একে অপরের মধ্যে একে অপরের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব হলেও অন্যান্য দিক দিয়ে আপনি যথেষ্ট সুখবর পাবেন। তাই কর্মজীবনে আপনার বিরাট সৌভাগ্য যোগ আছে, নানা দিক থেকে নানা কর্মের সন্ধান পাবেন, প্রভূত উন্নতি যোগ আছে কন্যা রাশি। আর ব্যবসা ব্যবসা ক্ষেত্রেও আপনার শ্রীবৃদ্ধি যোগ আছে, নতুন নতুন পার্টির সঙ্গে যোগাযোগ হবে। তবে ব্যবসা স্থানে কেতুর অবস্থান মাঝে মধ্যেই আপনার কর্মস্থানে কিছুটা ডিফেক্ট আনতে পারে, কিছুটা অশুভ প্রভাব আনতে পারে। এবার সেদিকে অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি আলোচনা করব যে কন্যা রাশিদের এই যে আগত এপ্রিল মাস কোন কোন দিক দিয়ে তাদের সজাগ থাকতে হবে, তাহলে এই বিপদগুলো না আসে। একদিক দিয়ে কন্যা রাশি কারোর না কারোর কেউ মারা যেতে পারে বা কোনো কালো কার পায়ের মধ্যে কোনো কালো কার অবশ্যই তারা পায়ের মধ্যে বেঁধে রাখতে পারে। এছাড়াও বলবো, আপনি যদি কন্যা রাশি হন, আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, শনি চালিসা পাঠ করতে পারেন, এতেও আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তাহলে নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।